তারকাদের বিয়ে নিয়ে লুকোছাপার শেষ নেই, রয়েছে মাতৃত্ব নিয়েও। বিয়ে হলে বা মাতৃত্বের স্বাদ পেলে তার গ্রহণযোগ্যতা কমে যায়, এমন ধারণা প্রচলিত আছে showbiz অঙ্গনে। তাই অনেকে বিয়ে কিংবা মাতৃত্বের খবর গোপন করে যান মিডিয়ায়। আবার কিছু অভিনেত্রী রয়েছেন যারা কেরিয়ারের কথা ভেবে স্বেচ্ছায় এড়িয়ে যান মাতৃত্বকে। কেউ কেউ রয়েছেন যারা চেষ্টা করেও মাতৃত্বের স্বাদ পাননি। এমন কিছু অভিনেত্রীর খবর জানাবো আজ। সুবর্ণা মোস্তফা নাট্যমঞ্চে একসময় অভিনয় করতে গিয়ে পরিচয় অভিনেতা হুমায়ুন ফরিদি ও সুবর্ণা মোস্তফার। সেখান থেকেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। ফরিদি তার প্রথম স্ত্রী মিনুর সঙ্গে সম্পর্ক ছেদ করে উনিশশো চুরাশি সালে অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে বিয়ে করেন। এই দম্পতি দীর্ঘ চব্বিশ বছর একসঙ্গে সংসার করেন। দু হাজার আট সালে হুট করেই সুবর্ণা ডিভোর্স দেন হুমায়ুন ফরিদিকে। তাদের ঘরে কোনো সন্তান নেই। বিচ্ছেদের পর হুমায়ুন ফরিদি আর সংসারের পথ না মাড়ালেও নাট্য পরিচালক বদরুল আলম সৌদকে বিয়ে করেন সুবর্ণা মোস্তফা। নিজের চাইতে চোদ্দ বছরের ছোট সৌদের ঘরেও মাতৃত্বের স্বাদ পাননি এই অভিনেত্রী। তাদের সংসারের বয়সও কম হয়নি। শমী কায়সার অনেকদিন পর এবছর নাটকে দেখা গেল এই অভিনেত্রীকে। লাস্যময়ী এই অভিনেত্রী এখনও পর্যন্ত মাতৃত্বের স্বাদ পাননি। উনিশশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গের চিত্রনির্মাতা রিঙ্গুকে বিয়ে করেন শমী। বিয়ের স্থায়িত্ব ছিল দুই বছর। পরে তিনি পারিবারিকভাবে বিয়ে করেন রাজনৈতিক বিশ্লেষক মুহাম্মদ এ আরাফাতকে। সে বিয়েও নয় বছর পেরিয়ে গেল, কিন্তু এখনও মা হতে পারেননি শমী। তবে দুজনার সংসার নাকি বেশ ভালোই চলছে। আফসানা মিমি অনেকদিন তিনি পর্দায় ছিলেন না। এবছর ঈদের নাটকে দেখা গেছে তাকে। তবে অভিনয়ের চেয়ে তিনি পরিচালনায় ব্যস্ত সময় পার করছেন। একটি নাট্যদলে কাজ করতে গিয়ে আফসানা মিমির পরিচয় হয় নির্মাতা ও অভিনেতা গাজী রাকায়েতের সঙ্গে। পরিচয়ের পর সখ্যতা, সময়ের ব্যবধানে সেই সখ্য গড়ায় প্রেমে, অতঃপর বিয়ে। কিন্তু বিয়েটা দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো ছিয়ানব্বই সালে বিচ্ছেদ ঘটে আফসানা মিমি ও গাজী রাকায়েতের। দীর্ঘদিন সংসার করলেও মাতৃত্বের স্বাদ পাননি মিমি। রাকায়েত আবার সংসারী হলেও মিমি আর বিয়ে করেননি। জয়া আহসান মা হয়ে এখন পর্যন্ত কম চরিত্র করেননি। সর্বশেষ ভালোবাসার শহর স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রে মায়ের মমতায় কাঁদিয়েছেন দর্শকদের, কিন্তু বাস্তবে কখনো মাতৃত্বের স্বাদ পাননি এই অভিনেত্রী। একসময় জনপ্রিয় model ফয়সাল আহসানকে বিয়ে করে নিজের নামের সঙ্গে আহসান পদবিটি লাগান। বেশ কিছু বছর আগে তাদের ডিভোর্স হয়ে গেলেও আহসান পদবিটি ছাড়েননি। ফয়সালকে বিয়ে করার আগে জয়া একজন বিনোদন সাংবাদিককে বিয়ে করেছিলেন। জয়া দুবার সংসার করেও মা হতে পারেননি। তবে তার কাছের মানুষের সুবাদে জানা যায়, জয়ার নাকি মা হওয়ার প্রবল ইচ্ছে ছিল, দুর্ভাগ্যবশত তার সে স্বপ্ন পূরণ হয়নি। জয়া কি আবারও বিয়ের পিঁড়িতে বসবেন, সে প্রশ্ন showbiz এ চলমান। নানা সময় নানা গুঞ্জন শোনা গেলেও সত্যতা মেলেনি নতুন বিষয়ের। তাজিন। এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী তাজিন বিয়ে করেছিলেন পরিচালক এজাজ মুন্নাকে। সে সংসার টেকেনি। সংসার নাকি কখনোই সুখের ছিল না। নানা অভিযোগ এনে বিয়ে ভাঙেন তাজিন। তার কিছুদিন পর দ্বিতীয় বিয়ের পিঁড়িতে বসেন এই অভিনেত্রী। দ্বিতীয় বর মিউজিশিয়ান রুমি রহমান। কিন্তু কোনো সংসারেই মা হতে পারেননি তাজিন। রুমানা। রুমানা প্রথম সংসার গড়েছিলেন উপস্থাপক আনজাম মাসুদের সঙ্গে। প্রেমের সেই বিয়ে কখনো সুখ দিতে পারেনি। দুঃখ দিয়ে একসময় আলাদা হয়ে যান তারা। আনজামকে ছেড়ে রুমানা বিয়ে করেন ব্যবসায়ী সাজ্জাদকে। দ্বিতীয় সংসারও দিতে পারেনি কোনো সন্তান। সে সংসারও টিকল না। তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন মার্কিন নাগরিক ব্যবসায়ী এলিন রহমানের সঙ্গে। সে বিয়ের দুবছর হয়ে গেছে। রুমানা বর্তমান স্বামীর সঙ্গে প্রবাসে আছেন। খবর পাওয়া যায় দিন ভালোই কাটছে, তবে নতুন সদস্যের আগমনেরও খবর হয়নি। অপি করিম। অপি করিমের সংসারের ভাগ্য মোটেও ভালো না। অভিনয় তিনি যতটা সফল, সংসারে ততটাই বিফল। তিনবার বিয়ের পিঁড়িতে বসেন এই অভিনেত্রী। প্রথম পারিবারিক বিয়ের পিঁড়িতে বসেন জাপান প্রবাসী আশিরের সঙ্গে। বছর না গড়াতেই সে সংসার ভেঙে যায়। প্রেম করে বিয়ে করেন নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে। আবারও বিচ্ছেদের সুর। গত বছর আবারও বিয়ের পিঁড়িতে বসলেন নির্মাতা ও প্রকৌশলী এনামুল কবির নির্ঝরের সঙ্গে। তিন সংসারেও অপু মা হতে পারেননি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।